আমরা ইনশাল্লাহ মামা দেখাই
না, স্টার্ট করো, স্বামী স্টার্ট করো। হ্যাঁ, তুমি একটু পিছনের দিক গেলে সবচেয়ে ভালো হবে।
তা আমিও কি করবো?
হ্যাঁ হ্যাঁ করো।
মানে আমার এসে উঠতে পারবো না, তাই তো?
না, হ্যাঁ, কেউ কেউ উঠবেন না। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন, এই দলাপাড়ের সাথে খেলা করতেছি এখন। হ্যাঁ, দলাপাড় উঁচু কর, মাথা উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, মাথা উঁচু কর, উঁচু কর, দলাপাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, মাথা উঁচু কর, উঁচু কর, দলাপাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর, মাথা উঁচু কর, উঁচু কর, মাথা উঁচু কর, উঁচু কর, হ্যাঁ উঁচু কর, মাথা উঁচু কর, উঁচু কর, হ্যাঁ উঁচু কর, উঁচু কর, পুরো লেজ আসছে মাস্টার।
এরপরে গেঞ্জি দুটো নিয়ে আসবো কাপড়। আজকের ভিডিও সেই দেখ, এই বছরের সেরা ভিডিও। অবস্থা যদি বড় তো যদি বড় কুমিরই করতো না, হ্যাঁ বড় কুমির যেরকম বডি হতো কি হতো হ্যাঁ হ্যাঁ
উঁচু কর, উঁচু কর, মাস্টার 4 মিনিট ফোন করবা আর জামাও করেন। হ্যাঁ দলাপাড় কে আছে রাখোস না।
30 সেকেন্ড হয়েছে।
এই এই এই
ওই ভিজেছে ভিজেছে নজরুল ভাই ভিজেছে ঠুঙ্গা।
হ্যাঁ হ্যাঁ মাংস ভিজেছে।
হ্যাঁ
হ্যাঁ উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ওর রাগ হচ্ছে।
হ্যাঁ বেশ যারা দেবে
দলাপাড় উঁচু কর, উঁচু কর। হ্যাঁ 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 হ্যাঁ। ও একটু একটু রাগ হচ্ছে, কারণ ওর সাথে খেলা করতেছি। ও বুঝতে পারতেছে না যে ওর সাথে কেন খেলা করতেছি। এরকমের খেলা করি না, এটা হচ্ছে শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে। স্বামী তোমার আঙ্গুল দিই, আঙ্গুল দেন ক্যামেরা না আসে। এটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে ওর সাথে একটু খেলা করতেছি, কারণ সবাই ভাইরাল হইতে চাই। কারণ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাকেও আপনারা চিনেন এবং আপনাদের মানুষ বর্তমানে হচ্ছে রোবোটিক হয়ে গেছে, মানুষের বিনোদনের জায়গাটা নাই। এই ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে মানুষ বিনোদনের জায়গাটা খুঁজতেছে। সেই প্ল্যাটফর্মটার জন্য আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য হচ্ছে এই যে কুমির নিয়ে এরকমের করা। আপনারা আবার অন্যভাবে নেবেন না। আর এত কষ্ট করে এত মানে ইয়ে করে কুমিরকে আপনাদেরকে দেখায়, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন।
জীবন
এতে তো আর আপনার পয়সা লাগবে না বা আপনার কষ্ট হবে না। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ দলাপাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর, দলাপাড় উঁচু কর, উঁচু কর, দলাপাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর, দলাপাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সেই অবিশ্বাস্য সিন। হ্যাঁ দলাপাড় উঁচু কর, উঁচু কর, আয় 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 আয়, উঁচু কর, উঁচু কর, দলাপাড় উঁচু কর। এখন ওরা এই পিসটা খাওয়াই দিব।
হ্যাঁ স্যাপটা বানায় ফেলেছে।
হ্যাঁ
ওই ওই ছোটগুলো উঠে নিয়ে এসেছি, একবারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো খাওয়াই দিব এখন। দেখেন আপনারা, এই যে আপনাদেরকে খেলাটা দেখাইলাম।
ফোন আছে ভাই, আসর আজান দেবে এমনই ভাই, মাগরিবের আগে ওয়ার্ডের গোড়াটা সম্পূর্ণ খুশি সত্যি ভাই।
এখন হচ্ছে আপনার এই মাংস ওকে খাওয়াই দিব। হ্যাঁ দলাপাড় উঁচু কর, উঁচু কর, নে খা খা খা, উঁচু করে খা, উঁচু করে খা। আয় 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 আয়, কয় মিনিট হয়েছে মাস্টার?
2 মিনিট 42 সেকেন্ড।
ওই তো 2 মিনিট 29 সেকেন্ড।
ওকে করতে থাকো। আয় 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 আয়। এখন এটা আপনাদেরকে একটু জায়গাটা সেটলা হয়ে গেছে তো, আপনাদেরকে কিছু এই যে দলাপাড় নে, উপরে উপরে, উঁচু কর, মাথা উঁচু কর, উঁচু কর। আয় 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 আপনাদেরকে বিনোদন দেওয়াটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। আর আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে ফেসবুকে ফলো করে দিবেন। আর কি বলবো আপনাদেরকে, আপনাদের বিনোদনের উদ্দেশ্যে এটা করা। ভিডিওটা অবশ্যই এরকমের ভিডিও বাংলাদেশে কেউ করতে পারবে না। আর পৃথিবীতে যারা ক্রোকোডাইল হান্টার আছে তারা কিন্তু অনেক ধরনের সেফটি, তাদের সব ধরনের সেফটি থাকে, পাশে মানুষ থাকে, সবকিছু নিয়ে তারা হচ্ছে এই ধরনের ভিডিও করে। আর আমার হচ্ছে উইদাউট সেফটি কোনো কিছু নাই। এটা আমাদের পোষা কুমির, যদিও কুমির কখনো পালিত পশু নয়, তারপরেও এটা আমাদের মানে কাছে থাকার কারণে ওকে একেবারে মানে ছোটবেলা থেকেই কুমিরের সাথে বড় হয়েছি।
জীবনের সাথে
আর কি বলবো, কয় মিনিট হয়েছে?
ওর 50, 3 মিনিট 50 সেকেন্ড।
3 মিনিট 50।
আমারটা 3 মিনিট 40।
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে জানলা কাটিয়ে দেন, শামীম থাকুক। এই যে দেখেন ধলাপাড়, এই যে ধলাপাড়, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ধলাপাড় উঁচু কর, উঁচু কর। এই যে ধলাপাড়কে আরো মাংস আছে, এই যে মাংস দেওয়া হবে। মাংস একটু পিছনে দাও। এই যে মাংসটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে হ্যাঁ,
ভালো হয়েছে ভাইয়া, এরা ট্যাবলা দিয়ে গিরান পাইকারি তাই
এই যে দেখেন, এই যে আরো অনেক মাংস রাখা হয়েছে। আসো, আমার ভিডিও করে নেবে এসব করেছেন। এই যে দেখেন ধলা পাড়কে আজকে ভরপুর খাওয়ানো হবে। এই যে মাংস, এই যে ধলা পাড়কে এখন একটু খাবার দিতেছি।
ভাগলার একটু খাতে দিয়ে আসো আসো, একটু খাতে দাও। ওই না, ওই লেগ পিস দে, আরে লেগ পিস আর কলজে পিস দে, খা একটু দে।
আসো, এই যে মাজারের এক আশেকান আসছে, এই ধরো, তোমার লুঙ্গি নামো, সাইডে দাও, সাইডে লুঙ্গি নামা, আসো যাও।
এই আসে গেল, লুঙ্গি ঠিক করো, লুঙ্গি ঠিক করো। হ্যাঁ, এনে দেয়নি, এনে আসেনি, দেই উঠিনি। হ্যাঁ, লুঙ্গি নামাও।
আর ফোন রাখো, ফোন রেখে অত ব্যস্ত হলে হবে না ভাইটি,
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, দাও নজরুল ভাই দাও।
দুই কাজ একসাথে করা যাবে না। এখন দেখেন মাজার এক আশেকান, সে এই যে খাওয়াবে। নাও এখানে নামো, গালের ভিতর দিকে দাও, নাও গালের ভিতর দাও, আর বেশি তো দিয়ে না, দাও দাও।
মুট করে দাও, মুট করে মেরে দাও, বাপের মুট করে মেরে দাও, মেরে দাও। হ্যাঁ
হ্যাঁ খেয়ে ফেলা, খেয়ে ফেলা, দাও এখন উপরে চলে যাও, যাও, তোমার খাওয়ানোর সাধনাই হয়ে গেছে।
এখন উঠে আসো। হ্যাঁ আশে গানটা উঠে গেছে, আশে গান কপাল খুলে গেছে এবার আশে গানের।
এই যে হ্যাঁ, উঁচু করে খা, উঁচু করে খা, উঁচু করে খা। এখন এই লেগ পিসটা দেওয়া হবে। হ্যাঁ হলো, উঁচু কর, নে খা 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 খা। এই এই দলা কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, দলা পাড়, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, দলা পাড়, উঁচু কর, উঁচু কর, দলা পাড়, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, দলা পাড়, উঁচু কর।
চিংড়ি মাছ করতেছি কি যে ই ফেলাইছিস কেন, গোস্ত পড়েছে না গুড়ি।
এই যে এটা খেলা হবে না মনে হয় যখন টিকিট দেবে না টিকিট, সেই সময় তো কুমির আটকে আটকা লাগবে।
কি? হ্যাঁ।
সেই সময় কিন্তু এদিন খাইছি, বুঝতে পেরেছি? সেই সময় তো আমারই লাগবে, যেটা বাস্তব কথা। ও ভিডিও কইরে তুই আর আমি যাইয়ে আমাদের খবর দেবেন তাহলে বাবুকে ধরে দিতে কা ওই সিনটা আটকাতে গেলি কাজ হয়ে গেছে, আটকাইছি।
আয়, হ্যাঁ হ্যাঁ আয়, হ্যাঁ।
কারণ যে কোনো ফরিদের রাহা লাগবে ধরে, অর্থাৎ তখন তার বাইরে দিয়ে যাবে।
কমেন্ট হচ্ছে মাস্টার,
6 মিনিট 14 সেকেন্ড।
তাহলে তুমি মাস্টার কাটি দিয়ে আর একটা করো, কাটি দিয়ে আর একটা করো।
রসুল ভাই তাড়াতাড়ি খাবেন না, তাড়াতাড়ি কাজ করে আইগে তো ভাই।